আপনি এই যে দেখেন, এগুলো কিন্তু স্টোনের কাজ করা হয়েছে, স্টোনের কাজ করা হয়েছে, খুবই সুন্দর।
স্টোন। তবে এই পাঞ্জাবি কালারটা কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে, দেখেন কালারটা সুন্দর।
আরেকটা কালার বা এই কাপড়টা ধরে দেখেন এতটা সফট, খুবই সফট।
হ্যাঁ, কাপড়টা অনেক সফট।
আর সব বাকিগুলো হোয়াটসঅ্যাপে দেখতে চাইলে নক দিয়ে জেনে নেবেন। এটা সাইজ হবে তিনটা, 38, 40, 42। হ্যাঁ, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজিং করা হয়েছে। আমরা একটা কম্বো প্যাকেজ দিয়েছি। হ্যাঁ, দেখেন কি কি থাকতেছে কম্বো প্যাকেজে। প্রথমে একটা তসবির সরা, চায়না তসবির সরা, খুবই চমৎকার। তারপর একটা পাচ্ছেন টুপি। gazipur, কালীগঞ্জ, নাগরী, পানজোরা বিএমপি মোড়। যোগাযোগ করে সবাই আমার সাথে চলে আসবেন যারা না চিনতে পারেন, দেখতে পারেন।
ভাইয়ার কাছ থেকে কিনতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। রেটটাও হোয়াইটের ভিতর চাচ্ছেন আপনারা এই পাঞ্জাবিটা দেখতে পারেন। এটা হচ্ছে হোয়াইট বাটন করা আছে, মানে কেমন যেন একটা টেক্সচার করা আছে আর কি।
এটা অল ওভারে
তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু বাটন আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
একদম ম্যাচিং করে কাজটা করা হয়েছে।
পাঞ্জাবিটা খুব সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন বিশেষ করে তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই চাচ্ছেন যে ঈদের জন্য স্পেশাল কিছু পাঞ্জাবি কিনতে, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে মুসকান ফ্যাশনে। বিশেষ করে যারা মূলত 300 ফিটে থাকেন, দেন হচ্ছে উত্তরাতে থাকেন, দেন হচ্ছে গাজীপুরে থাকেন, তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের শফিকুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা
তবে আজকে আপনার ভিউয়ার্সদের জন্য মানে খুবই এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে আসছি। হ্যাঁ, যারা
আচ্ছা, তো ভাই এখানে তো দেখতেছি মানে প্রচুর পরিমাণে পাঞ্জাবি কালেকশন রয়েছে, যেগুলো দাম শুরু হয়েছে সর্বনিম্ন কত থেকে?
জি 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 800 থেকে জি সর্বোচ্চ 2200 টাকা পর্যন্ত আছে।
সর্বনিম্ন 800 টাকা, সর্বোচ্চ কত পর্যন্ত আছে? 2200 টাকা পর্যন্ত আছে।
জি,
আপনাদের এখানে আসলে লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন।
আমাদের এখানকার লোকেশনটা হচ্ছে gazipur, কালীগঞ্জ, নাগরী, পানজোরা বিএমপি মোড়। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা না চিনতে পারবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করে শোরুমে চলে আসতে পারবেন। আর যারা একান্তভাবে শোরুমে না আসতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে।
ওকে, তো ফার্স্ট অফ অল যে পাঞ্জাবিটা দেখতেছি এটা খুবই সুন্দর একটি পাঞ্জাবি, দেখেন
প্রথমে খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন কফ হাতার ভিতরে। ভাই কফ হাতা কিন্তু ব্যাপক চাহিদা ইয়ং জেনারেশন বিশেষ করে।
জি, কফ হাতার ভিতরে, জি ইয়াং ছেলেরা কিন্তু অনেক পছন্দ করে।
যারা ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু।
অনলি 800 টাকা। জি, কালার হবে দুইটা কালার, দেখেন এটা কালারটা সুন্দর আছে আর রেটটা অনেক কম।
জি, আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, ইনশাল্লাহ পাইকারি দেওয়া সম্ভব। হ্যাঁ, প্রচুর পরিমাণ স্টকে আছে, পাইকারি নিতে পারবেন।
জি অবশ্যই।
পাইকারি প্রাইসটা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। এটা আরেকটা কালার।
তবে এই পাঞ্জাবি কালারটা কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে, দেখেন কালারটা সুন্দর।
বা এই কাপড়টা ধরে দেখেন এতটা সফট, খুবই সফট।
হ্যাঁ, কাপড়টা অনেক সফট, ডিজাইনটা অনেক সুন্দর আছে।
আর সব কিন্তু কফাতা এবং স্ল্যাব বাটন ইউজ করা হয়েছে। হ্যাঁ জি, মাত্র 800 টাকা।
জি, রেটটা অনেক কম রয়েছে দর্শক, অনলি 800 টাকা হলে পেয়ে যাবে এই কালেকশনগুলো।
জি, যারা আরো ভালোর মধ্যে চাচ্ছেন এই যে এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার।
জি, আগে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, দেন হচ্ছে বাটনটা দেখেন, স্লিপটা দেখেন, এটা হচ্ছে কফ হাতার ভিতরে, কাপড়ের ভিতরে কিন্তু একটা স্টেপ টাইপের ডিজাইন করা আছে।
কাপড়গুলো কিন্তু ভাই সম্পূর্ণ বাহিরের কাপড়, হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি কাপড়।
আচ্ছা, সাইজ হবে কি কি পাঞ্জাবিগুলোর?
সাইজ হবে ভাই তিনটা, M L XL, মানে 40, 42, 44।
M L XL,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 ভাই। এগুলো কিন্তু সব ব্র্যান্ড কোয়ালিটি, হ্যাঁ, ব্র্যান্ডের পাঞ্জাবি যারা জি
জি, যারা কোয়ালিটি ফুল পাঞ্জাবিগুলো চাচ্ছেন, ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো, তারা কিন্তু ভাইয়ার কাছ থেকে কিনতে পারবেন।
দেখতে পারেন,
বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। রেটটাও সাধ্যের মধ্যে আছে।
মাত্র 1500 টাকা এগুলো।
আর যারা হোলসেলে কিনবেন, হোলসেলের ক্ষেত্রে দাম কমবে।
জি জি, হোলসেলের ক্ষেত্রে দামটা কমে যায়, তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
কাপড়গুলো ভালো আছে, এতটুকু বলতে পারি, নিঃসন্দেহে কিনতে পারেন।
জি, খুবই ভালো। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ, কপাতার ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে,
হ্যাঁ, এটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে কালারটা কিন্তু চেঞ্জ হবে, হ্যাঁ হালকা চেঞ্জ হবে যখন শাইন করবে আর কি, আলো পড়লে।
মাত্র 1500 টাকা। এই হচ্ছে ভাই ভাইরাল ডিজাইন।
এটা জি
জি, গতবার কিন্তু এটা খুবই ভাইরাল হয়েছিল। গতবার কিন্তু তবে এমব্রয়ডারি কাজ ছিল, শুধু এমব্রয়ডারি কাজ ছিল।
জি, এবার হচ্ছে সিকোয়েন্সের,
এবার এমব্রয়ডারি কাজের উপর সিকোয়েন্স করা হয়েছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
এগুলো হবে মাত্র 1200। যারা সিকোয়েন্সের পাঞ্জাবি চাচ্ছেন আপনারা এগুলো দেখতে পারেন।
সাইজ হবে তিনটা,
এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্সের, এই যে দেখেন সিকোয়েন্সের কিন্তু কাজ করা আছে।
জি সাইজ হবে তিনটা, 40, 42, 44।
ভাইরাল একটি পাঞ্জাবি,
এই যে হোয়াইটের ভিতরে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
রেটটাও কম আছে। রেটটা হচ্ছে কত ভাই? এটা অনলি 1200 টাকা হলে পেয়ে যাবেন muskan fashion থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো।
যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে পাইকারি প্রাইসটা জেনে নেবেন।
জি,
এই দেখেন ভাই, কি সুন্দর এবং চমৎকার।
এটা যে কোনো মানুষই পরতে পারবেন।
জি, এগুলা মুরব্বি থেকে শুরু করে ইয়াং জেনারেশন সবাই পড়তে পারবে এটা।
জি,
আর কাপড়টা ভাই খুবই সফট, আপনি একটু ধরে দেখেন।
এই যে দেখেন কাপড়টা যদি দেখাই, দেখছেন?
আপনার ভিডিওতে তো আসলে ডিজাইনটা কালারটা হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু কাপড়টা কিন্তু না ধরলে আসলে বুঝতে পারবেন না।
সেটাই, কাপড়গুলো ধরতে হলে আসতে হবে।
যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
মাত্র 1700।
এটা আরো একটা কালার থাকবে, খুচরা প্রাইস থাকতেছে মাত্র 1700 টাকা।
এটা হবে আরেকটি কালার। প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে তো দর্শক, আপনারা যদি আসেন তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডের পাঞ্জাবি,
খুচরা প্রাইস থাকবে ভাই। এইবার কিন্তু ব্যাপক চাহিদা বাংচুর।
বাংচুর।
জি, বাংচুর কাপড়ের ভিতরে
হ্যাঁ, যে এই কাপড়টা কিন্তু দেখাই প্রচুর চাহিদা। কাপড়টার ভিতরে মানে কেমন যেন একটা টেক্সচার করা আছে আর কি। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু বাটন আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
একদম ম্যাচিং করে কাজটা করা হয়েছে।
পাঞ্জাবিটা খুব সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন বিশেষ করে তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন, নিঃসন্দেহে ভালো লাগবে।
মাত্র মাত্র 1700 টাকা প্রাইস থাকবে।
মাত্র 1700 টাকা বাংচুরের ভিতরে।
যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেল নিতে পারবেন।
জি,
খুচরা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এই যে হোয়াইটের ভিতরে দেখেন,
এই পাঞ্জাবিটা সুন্দর। যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন আপনারা এই পাঞ্জাবিটা দেখতে পারেন। এটা হচ্ছে হোয়াইট বাটন করা আছে।
এটা অল ওভারে একদম ভাই সিকোয়েন্স, এটা হচ্ছে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
এটা কি ভাইয়া, এগুলা কি উঠে যাবে?
উঠার কোনো চান্স নাই ভাই, এগুলো একদম সুতা দিয়ে কাজ। এটা সামনে পিছনে সেম কাজ থাকবে। এই যে দেখেন, সামনে পিছনে সেম কাজ থাকবে।
জি, সামনে পিছনে সেম কাজ করা থাকবে।
যারা ভালো কিছু চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটার প্রাইসও থাকবে মাত্র ভাই 1700 টাকা, মাত্র 1700 টাকা থাকবে খুচরা প্রাইস।
মাত্র 1700, অনলি 1700 টাকা।
যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি প্রাইসটা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। এই দেখেন ভাই, কি নিয়ে আসছি,
এই যে হ্যাঁ, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর, যেটা হচ্ছে ফুল বডি, দেখেন খুব সুন্দর কাজ করা আছে সিকোয়েন্সের ভিতরে।
অনেক ভাইরাল ছিল, full body sequence, full body sequence. যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চাচ্ছেন খুচরাও নিতে পারবেন।
এটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্সের ভিতরে।
খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 1700 টাকা। এর চাইতে কমে মনে হয় সিকোয়েন্স পাঞ্জাবি আপনার অন্য কোথাও পাবেন না।
জি, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছি।
মাত্র 1700 টাকা থাকছে। এই যে এটার ভিতরে আরেকটা কালার, হোয়াইট কালার।
জি, যারা হোয়াইট কালারটা নিতে চান হোয়াইটটাও নিতে পারবেন, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছি সিকোয়েন্সের পাঞ্জাবি।
খুচরা প্রাইসটা থাকবে মাত্র 1700 টাকা। এটার ভিতরে যে আরেকটা কালার দেখেন, প্রতিটা কালার মানে অসাধারণ কালার, খুবই চাহিদা সম্পূর্ণ।
জি, সবগুলাই অসাধারণ, পরলে ভালো লাগবে, আপনারা চলে আসুন তাহলে দেখে কিনতে পারবেন।
মাত্র 1700 টাকা।
সিকোয়েন্সের ভিতরে এটা সুন্দর, এই কালারটা নাইস।
যারা আমাদের শোরুমে আসতে চান, লোকেশনে আসতে চান, আবারও আপনাদের সাথে আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে gazipur কালীগঞ্জ নাগরী পানজোরা বিএমপি মোড়। যোগাযোগ করে সবাই আমার সাথে চলে আসবেন যারা না চিনতে পারেন। এটা অল ওভার সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র 1700 টাকা খুচরা প্রাইস।
জি, অল ওভার সিকোয়েন্সের ভিতরে কাজ করা।
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি প্রাইসটা অবশ্যই কম হবে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। এই দেখেন ভাই কি নিয়ে আসছি, দেখেন কি নিয়ে আসছি ভাই আপনার ভিউয়ার্সদের জন্য, একদমই আনকমন ভাই, এটা মনে হয় না অন্য কোথাও পাবেন।
এই পাঞ্জাবিটা আনকমন, টোটালি আনকমন একটি পাঞ্জাবি, ঈদের জন্য স্পেশাল হবে। দেখছেন? জি, সেটাই।
এগুলা কিন্তু ভাই সিকোয়েন্স না, আপনি এই যে দেখেন এগুলা কিন্তু স্টোনের কাজ করা হয়েছে, স্টোনের কাজ করা হয়েছে, খুবই সুন্দর।
স্টোন,
হ্যাঁ, এই দেখেন আমার গায়ে একটা পরা আছে, মানে খুবই সুন্দর লাগে এগুলো পরলে।
সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন কালেকশন। জি, এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র ভাই 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000। এই যে মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছি।
এটা আরেকটা কালার, এটার মধ্যে মোট চারটা কালার, এটার মধ্যে মোট চারটা কালার।
তিনটা কালারই সুন্দর। ও, চারটা কালার।
হ্যাঁ, এই যে আরেকটা কালার, এই যে আমি গায়ে পরে আছি আরেকটা কালার, এটা মোট চারটা কালার হবে।
আচ্ছা, চারটা কালারই সুন্দর আছে, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন হচ্ছে muskan fashion থেকে।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছি। এবং সাইজগুলো বলে দিবেন আরেকবার।
ভাই অনেকে তো বলে ভাই ইন্ডিয়া ইন্ডিয়া, হ্যাঁ আমি এই যে দেখাই দিচ্ছি, দেখেন মেড ইন ইন্ডিয়া লেখা আছে স্পষ্ট ভাষা, আমি ব্র্যান্ডটা দেখাচ্ছি না।
জি
হ্যাঁ, এগুলা সরাসরি ইন্ডিয়া থেকে আনা হয়েছে, ইন্ডিয়া কাপড়, ইন্ডিয়া ফিটিং সব কিছু।
জি, ইন্ডিয়ান কাপড়।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে অল ওভার সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ, এটা খুচরা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
আচ্ছা, মাত্র 2200।
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই পাইকারি নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন পাইকারি নেওয়ার জন্য। খুচরা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
ওকে ভাই, মাত্র 2200।
এটা আরো একটা কালার আছে, এটা মোট 6টা কালার আছে, আমি 3টা কালার দেখাই দিচ্ছি। হ্যাঁ, বাকিগুলো হোয়াটসঅ্যাপে দেখতে চাইলে নক দিয়ে জেনে নেবেন।
এই পাঞ্জাবিটা সুন্দর দেখেন। ওকে,
খুচরা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা হলে পেয়ে যাবো।
এটার সাইজ হবে ভাই 4টা, 38, 40, 42, 44, যার যে সাইজটা লাগে।
চারটা সাইজ হবে। ওকে, অনেক সাইজ আছে, আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে আমাদের পাঞ্জাবিগুলো কিনতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এগুলো আমাদের কাছে পাইকারিও নিতে পারবেন ইনশাল্লাহ, পাইকারি দেওয়া যাবে। হ্যাঁ, খুবই চমৎকার।
ওকে
আপনাদের ভিউয়ারদের স্বার্থে আবার আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে gazipur কালীগঞ্জ নাগরী পানজোরা বিএনপি মোড়।
ওকে,
এতক্ষণ তো আপনাদের পাঞ্জাবি দেখাইলাম, এবার হোয়াইট কালারের ভিতরে একটা পায়জামার আমরা প্যাকেজ করছি, এরকম 1 বাই 1 পলি থাকবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারিও নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চাচ্ছেন খুচরাও নিতে পারবেন। এটা সাইজ হবে তিনটা, 38, 40, 42। হ্যাঁ, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজিং করা হয়েছে। আমরা একটা কম্বো প্যাকেজ দিয়েছি। হ্যাঁ, দেখেন কি কি থাকতেছে কম্বো প্যাকেজে। প্রথমে একটা তসবি সরা, চায়না তসবি সরা, খুবই চমৎকার। তারপর একটা পাচ্ছেন টুপি। হ্যাঁ দেখেন টুপিটা, হ্যাঁ নামাজ পড়ার জন্য খুবই সুন্দর টুপিটা।
জি, নামাজ পড়ার জন্য পাঁচকলি টুপি,
তারপর থাকতেছে এই যে পায়জামাটা, মানে খুবই সুন্দর পায়জামাটা দেখেন,
জি, 10 টিন দেওয়া থাকবে,
দুই সাইডে জিপার আছে, চেন দেওয়া আছে। হ্যাঁ, এই যে দুই পাশে খুবই চমৎকার চেন দেওয়া আছে, পিছনে পকেট আছে, মানে একদম ব্র্যান্ড যেভাবে তৈরি করে ব্র্যান্ড কোয়ালিটি ঠিক ওইভাবেই। এই পুরো প্যাকেজটা থাকতেছে মাত্র ভাই 600 টাকা, মাত্র 600।
মাত্র 600।
আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কম হবে, তার হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।